আবার বলছি, আমরা দ্বিতীয় পর্যায়ে আমরা হুইল চেয়ার দিচ্ছি, তৃতীয় আরেকটি নতুন প্যাকেজ আমরা নিয়ে আসবো এলাকার মানুষের সেবা করার, সেবা দৃষ্টিভঙ্গি থেকে। আমরা যদি আগামীতে আপনাদের দোয়ায় সেরকম একটি অবস্থানে সংকট কি বলে জনগণ আমাদেরকে পাঠায়, সুযোগ দেয়, ইনশাল্লাহ যে সরাইলের মানুষ বঞ্চিত ছিল যে অধিকার থেকে, আমরা চেষ্টা করব সে অধিকারটুকু মানুষের দোরগোড়ায় পৌঁছায় দিতে। আমাদের কাছে অধিকার চাইতে আসতে হবে না, আমরা অধিকারগুলি চিহ্নিত করব, সমস্যা চিহ্নিত করে যেখানে সমস্যা সেখানে গিয়ে সমস্যা সমাধান করার বদ্ধ প্রতিশ্রুতি আমরা ব্যক্ত করছি। আমরা আবারও বলছি, প্রতিহিংসা চাচ্ছি না, মানুষ মানবতার কল্যাণে, মানুষ মানুষের সেবা হচ্ছে আমাদের মূল মিশন এবং ভিশন। এ লক্ষ্য রেখে আমরা ক্ষুদ্র প্রয়াসটা করছি। সাংবাদিক ভাইরা যারা এসেছে, আপনাদেরকে আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি। এ সমস্ত ভাই বোনের সবাইকে আমার পক্ষ থেকে আবারও ধন্যবাদ মোবারকবাদ জানিয়ে আপনাদের দোয়া চাচ্ছি, আল্লাহ যেন এমন কল্যাণ কাজ মৃত্যু পর্যন্ত করার তৌফিক দান করে। কি হচ্ছে কি হবো সেটা বড় কথা নয়, মানুষের কাজ করতে পারলে হচ্ছে মনের তৃপ্তি, মনের বাসনা, আর এটার মধ্যে দুনিয়া বা আখিরাতের কল্যাণ আমরা পাবো আশা করছি। সেই প্রত্যাশা, সেই ধরনের কাজ যেন করতে পারে আল্লাহ যেন যোগ্যতা দেয়, সেখানে প্রত্যাশা করছি। আর এর পাশাপাশি সরাইল এলাকায় যে সমস্ত বিত্তশালী ভাইয়েরা আছেন, আপনাদের কাছে বিনয়ের সাথে অনুরোধ করবো, আপনারা পাড়া মহল্লায় যে সমস্ত ভাইয়েরা অর্থনৈতিক সামর্থ্যবান আছেন, যাদের সামর্থ্য নেই, ওনাদের কাছে আমাদের মতো প্রক্রিয়া করে আপনারা উপহারগুলো পৌঁছায় দেন। সকল রাজনৈতিক নেতৃবৃন্দ আপনাদের আপনারাও, আমরা যেমন করছি আপনারা করেন, আমি প্রতিহিংসা পূরণ করছি না, আমি করবো আপনারা করবেন না, আমরা যারা করছি আমাদের দেখা দেখে আপনারা করতে থাকেন। সমাজে সকলে মিলে, সকল দল, সকল মত, সকল পদ, সকল ব্যক্তি যারা সামর্থ্য, সকলে মিলে যদি আমরা অসহায় যাদের পাশে দাঁড়াই, এক সময় আসবে এলাকায় কোনো মানুষ অসহায় থাকবে না। কি বলেন?